আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর পরিশোধের দাখিলা ছাড়া জমির dolil রেজিস্ট্রেশন করা যাবে কিনা এ বিষয়ে এক ভাই জানতে চেয়েছেন। দেখুন, গত 26 নভেম্বর থেকে এখন পর্যন্ত ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে সমস্যা হচ্ছে। আপনারা জানেন যে বর্তমান সময়ে অনলাইনে জমির khajna অর্থাৎ ভূমি উন্নয়ন কর পরিশোধের দাখিলা দিতে হয়, কর পরিশোধ করে দাখিলা নিতে হয়। তো বর্তমানে আর এই ম্যানুয়াল যে দাখিলাগুলো, অর্থাৎ সরাসরি ভূমি অফিসে গিয়ে যে আগে যেরকম জমির khajna বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যেত, বর্তমানে আর সেই ধরনের কোনো সুযোগ নেই। ম্যানুয়াল সেই দাখিলাগুলো আর পাওয়া যাবে না বা সরকার দিচ্ছে না। এখন আপনাকে জমির khajna পরিশোধ করতে হলে অনলাইনের মাধ্যমে আপনার ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার ব্যবহার করে সে কিন্তু তার ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা কিন্তু সংগ্রহ করতে পারবে। তো এই যে সমস্যা হওয়ার কারণে যে জমির khajna বর্তমানে পরিশোধ করা যাচ্ছে না, সমস্যা হচ্ছে। দেখুন, সাধারণত যারা গত যে 2-3 বছর হলো অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যাচ্ছে, যারা অনলাইনে khajna দিয়েছে অর্থাৎ ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছে অনলাইনে ইতিপূর্বে, যাদের নামে অ্যাকাউন্ট আছে, ভোটার আইডি, ফোন নাম্বার ব্যবহার করে যারা অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছেন, তারা এখন যদিও সমস্যা চলছে, সার্ভার জনিত কারণে এখনও সমস্যা চলছে, তো এখনও কিন্তু আপনি আপনার সেই ফোন নাম্বার ব্যবহার করে কিন্তু আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। অর্থাৎ যারা ইতিপূর্বে অনলাইনে দিয়েছে তারা আবারও হাল সনের ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। কিন্তু যারা অনলাইনে এখনও দেন নাই, যে সমস্ত অঞ্চলে অনলাইনে khajna পরিশোধ এখনও চালু হয়নি বা যারা অনলাইনে দেয়নি তাদেরটা পরিশোধ করা যাবে না, আর একটু সময় লাগবে, যেটা আসলে সরাসরি বলে দেওয়া যাচ্ছে না। বা আমরাও ভূমি মন্ত্রণালয়ের যে নাম্বার আছে 16122 16122 নাম্বারে ফোন দিয়ে আমরা কিন্তু সেটা সেখান থেকেও কিন্তু তারা বলছে বিষয়টা এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, অপেক্ষা করতে বলছে। তো যাই হোক, এখন ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা ছাড়া জমির dolil রেজিস্ট্রেশন করা যাবে কিনা, এটা আসলে dolil রেজিস্ট্রেশন করা যাবে না। কারণ dolil রেজিস্ট্রেশন করতে হলে dolil দাতার নামে অথবা তার যদি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকে তাহলে তার যিনি যার ওয়ারিশ, অর্থাৎ সর্বশেষ রেকর্ড খতিয়ান বা নামজারি খতিয়ান থাকতে হবে এবং হাল সালের ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা থাকতে হবে। তাহলে dolil রেজিস্ট্রেশন করার জন্য আপনার ভোটার আইডি, ছবি, আপনার খতিয়ান, যদি আপনি dolil সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে dolil, আপনি dolil সূত্রে মালিক হলে সেটার নামজারিও করেছেন, সকল কাগজপত্রই আপনার আছে, কিন্তু সর্বশেষ অর্থাৎ হাল সাল নাগাদ আপনার ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা নাই, না থাকার কারণে কিন্তু আপনি দলিলটা রেজিস্ট্রেশন করতে পারছেন না বা রেজিস্ট্রেশন করে ভূমি অফিস সাব রেজিস্ট্রার অফিস থেকে দিচ্ছে না। তো এটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে এবং আপনার অবশ্যই হালসালের যে khajna পরিশোধের দাখিলা সেটা সংগ্রহ করতে হবে। এজন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে এবং আপনার এলাকার অফিসগুলোর কি অবস্থা সেখানে আপনি একটু খোঁজ নিতে পারেন, অর্থাৎ ভূমি অফিসের যে কী অবস্থা সেটা এখন বর্তমানে একটু খোঁজ নিয়ে দেখতে পারেন। আমার জানা মতে দেশের অনেকগুলো জায়গাতে অনলাইনে জমির ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যাচ্ছে। যে সমস্ত অঞ্চলে যাচ্ছে না তাদেরকে একটু অপেক্ষায় থাকতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ভূমি উন্নয়ন কর পরিশোধ কিন্তু প্রতি বছরেই করতে হয়। অর্থাৎ এই ভূমি উন্নয়ন কর আগে যেরকম বাংলা সন হিসাবে নেওয়া হতো, ভূমি khajna পরিশোধ করা যেত, কিন্তু বর্তমানে কিন্তু অর্থ বছর হিসাবে, ইংরেজি যে অর্থ বছর, বাংলাদেশের যে অর্থ বছর আছে জুন জুলাই, এই যে অর্থ বছর হিসেব করে কিন্তু ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যায়, করতে হবে। তো যাই হোক, এই ছিল ভিডিও। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।